এই যুবক, স্কুলে পড়ো, ধন্যবাদ। কলেজে পড়ো, আলহামদুলিল্লাহ। ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, কোনো বাধা নাই। ডাক্তার হ, ইঞ্জিনিয়ার হ, কলিজা দিয়া দোয়া করি। যদি কোনো যুবক বলে, "আমি আদর্শ ডাক্তার হতে চাই, কিন্তু টাকা নাই, পয়সা নাই", আমি পরামর্শ দিব, ডাক্তারি পড়, ইঞ্জিনিয়ারিং পড়, জেনারেল লাইনে লেখাপড়া কর, এসপি হ, ডিসি হ, ওসি হ, চেয়ারম্যান, মেম্বার, এমপি হ। তবে একটা দাবি, খবরদার বেয়াদব হবি না। খবরদার। তোমার ব্যবহারে যেন কোনোদিন আলেম কষ্ট না পায়, তোমার আচরণে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনোদিন এলাকার মুরব্বীরা কষ্ট না পায়। কারণ মানুষের কলিজার কষ্টের আহ, এটা তোর জন্য অভিশাপ। মা বাবায় যদি কষ্ট পায়।